সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন এখন আসছি আপনাদেরকে শাপলা ফুলের ভিডিও দেখার জন্যে। দেখেন এই যে আমাদের এই জায়গায় শাপলা ফুল হয়েছে, অনেক সুন্দর সুন্দর সাদা। আর এই যে দেখেন এটা হলো শিমুল গাছ, কত বড় শিমুল গাছ, মানে তুলার গাছ, যেটা দেখছেন অনেক বড় একটি শিমুল গাছ। আসলে মোবাইলে তো দেখা যায় ছোট, কিন্তু অনেক বড়। আর এই যে দেখতে পাচ্ছেন কতগুলো শাপলা ফুল হয়েছে, দেখেন অনেক দূর পর্যন্ত। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন অনেকগুলো শাপলা ফুল এদিকে আছে, তারপরে আবার ওইদিকেও অনেক দূরে আছে, কিন্তু ওইদিকে আসলে এখন যাব না। ওই যে ওই পাশে অনেকগুলো আছে আরো, এই দেখেন অনেক শাপলা ফুল হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই বিলে অনেক মাছ আছে, যেরকম বিশেষ করে কই মাছ, তারপরে আপনার এই টাকি মাছ, চিংড়ি মাছ, এখানে মলা মাছ পাওয়া যায়, পুঁটি মাছ, তারপরে শিং মাছ, মানে সব ধরনের মাছই এই বিলে সবসময় পাওয়া যায়। এখন বর্ষার সিজন তো, এই জন্য এখন আরও বেশি পাওয়া যায়। এই দেখছেন অনেক শাপলা ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ লুঙ্গি ভিজাস কা, লুঙ্গি ভিজ না, আইবর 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 এই করে আইব। দেখতে পাচ্ছেন এই যে শাপলা ফুলের লুঙ্গি ভিজাইতেছে, আইবর। আহ আর উঠাইস না তো।
দেখছেন অনেক সুন্দর শাপলা ফুল। ওইদিকে অনেকগুলো আছে, আর ওইদিকে
হালকা মনে একটু ভিজে, হালকা একটু।
আমাদের এদিকে আসলে পানের বর একটু বেশি। দেখেন এই সাইডে পানের বর, ওইদিকে পানের বর, এই যে একটা পানের বর। আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব পানের বর। পান ক্ষেতের গাছ বেশি, কারণ নরসিংদীতে পান হয় অনেক বেশি। আব্বা নামো, হ্যাঁ নামে আইতে যাও, নামো, হ্যাঁ আইতে যাও, আল্লাহ যাও। কি লইছ এটা? কি লইছ? কি ফুল? কি ফুল লইছ? শাপলা ফুল। এটা ডেঁটাটা একটু শুরু করি তাহলে না ভাঙ্গা এই মাটিতে লাগিয়ে লইছে যে।
হুম সামান্য একটু নিতে নামছি করতে দেখছেন, তাও দেওয়া যায় না।
শাপলা ফুল জাতীয় ফুল না?
এটা একটা জানছি বোঝা যায় না,
তুমি কি জাতীয় ফুল লইছ?
এটা সাপে জানছি একটু বোঝা পাবো নাই।
এমে দায়ো, এমে দায়ো, এমে দা, এমে দায়ো, হ্যাঁ এমে দায়ো, হ্যাঁ এমে দায়ো, আয়ো।
ইস করে দেবো দেখি
হুম, কি ফুল লইছ? শাপলা ফুল, শাপলা ফুল। দেই আনতে সিরা তলেতে। আয়ো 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 আইবো রব্বা, আয়ো
কুলো লেন জুমে তো।
আইবো আইবো আইবো।
হুম।
মালা মালা।